गॉडेस किस लिए आई है?
मैं देखा नहीं अभी तो न्यूज़টা। মেট্রো থেকে নেমেই দেখি এখানে একটা সাদা পায়রা বসে আছে, আর কি একদম ধপধপে সাদা, দেখো কি সুন্দর চুপচাপ বসে আছে। তো এটাকে আমি না ক্যাপচার করে থাকতে পারলাম না, মনে হয় উড়ে যাবে, জানি না। আমার কাছে কিছু নেও একে খেতে দেওয়ার মতো। দেখো একদম সাদা পরিষ্কার, রাত্রি হয়ে গেছে, তাই আমার মনে হয় এখানেই মানে বসে পড়েছে। এইখানে কোনো দিকে ছিল হয়তো, এখানেই আছে। Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও এখানে খুব ভালো আছি। আর কন্টেন্টটা দেখে বুঝতেই পারছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, একদম ঠিক দেখেছো। আজকের ভিডিওটা আমি ব্লগটা স্টার্ট করার জন্য আমি অন্য মেট্রো স্টেশনে নামলাম। হঠাৎ করে মনে হলো যে আজকের ব্লগ তো শুরু করা হয়নি, তাহলে ব্লগটা শুরু কি করে করব? মেট্রো স্টেশনে নামি, এখান থেকেই স্টার্ট করি। তো এটা হচ্ছে ওখলা বিহার, ওখলা বিহার মেট্রো স্টেশনে আমি নামলাম। নেক্সট স্টেশনটা হচ্ছে আমার জসোলা বিহার শাহিনবাগ। ওখানে নেমেও স্টার্ট করতে পারতাম, কিন্তু ভাবলাম যে না, একটু আগেই নামি, তো একটু দেখাবো। নেমেই দেখি এখানে একটা সাদা রঙের পায়রা বসে আছে। পায়রাটা দেখতে কিন্তু খুবই কিউট লাগছে, একদম সাদা পরিষ্কার ধপধপে। এর সাইডে একটা মেট্রো এসছে, ওরা সবাই আমার দিকে দেখছে যে মেয়েটা কি করছে একা বসে বসে ফোন অন করে। এই দেখো মেট্রোটা দাঁড়িয়ে আছে আর আমি এই অপোজিট সাইডে বসে আছি ভিডিও কন্টেন্ট বানানোর জন্য। আমাকে পাগল বলবে যে একা বসে বসে ভিডিও ক্যামেরা অন করে কি বকবক করছে। চলো তোমাদেরকে আরেকবার পায়রাটা দেখাই। এ দেখো এখনো বসে আছে।
ध्यान दें, बोटानिकल गार्डन की ओर जाने वाली गाड़ी
উড়বো উড়বো করছে, কিন্তু আমি ওকে ওড়াতে চাই না। এখন সন্ধ্যা হয়ে গেছে, একদম পুরো রাত্রি বাজে 6:30, 6:40। তো ও যাওয়ার রাস্তা পাচ্ছে না, এই উপরেই ছিল হয়তো, নিচে বসে গেছে, খুঁজে পাচ্ছে না কোন দিকে যাবে। আর কতটা সন্ধে হয়েছে দেখতেই পারছো। দিল্লিতে একটু দেরি করেই সন্ধ্যা হয়, আমাদের ওয়েস্ট বেঙ্গলে ওইদিকে 1 ঘন্টা পর এইদিকে সন্ধ্যা হয়। তো যেহেতু বেলাটা বড় হয়েছে, তো একটু দেরি করেই সন্ধ্যা হয়। আগে তো 5টার সময় সন্ধ্যা হয়ে যেত, এখন একটু দেখছি 6:30 বাজছে, তারপরেই সন্ধ্যা হচ্ছে। তো আজকে আমি একটু অফিস থেকে দেরি করেই বেরিয়েছিলাম, একটু কাজ ছিল বলে। আজকে আমি ওটি ওভার ডিউটি কোনো কিছু করিনি, শুধু কাজের জন্যই একটু লেট হয়ে গেছিলাম, তারপরে বেরিয়ে পড়েছি। তারপরে ভিডিও বানানোর জন্য আমাকে এই মেট্রো স্টেশনে নামতে হলো। এবার নেক্সট মেট্রো যেটা আসবে ওটাতে আমি চলে যাব। মেট্রো চলে এসছে, এবার আমি এটাতে চড়ে যাব।
চড়ে তো গেছি, সিট পাইনি, সিট পাওয়া অনেক মুশকিল, নেক্সট টাইম না। মল, মল, মল।
অফিস থেকে বাড়িতে পৌঁছে গেছি। বাড়িতে পৌঁছে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, তারপরে কিছু খেয়েছি। খাওয়ার পরে ভাবলাম যে নখগুলো কেমন হয়ে গেছে, একটু নেল পেন্ট লাগিয়ে নিই। আর যেহেতু আমার নেল পেন্ট লাগানোর কোনো শখ নেই, দেখলাম বাক্সটা বাইরেই রাখা আছে আর অনেক রকমের নেল পেন্ট আছে। কেনার শখটা আমার আছে, কিন্তু লাগানোর শখটা অতটা নেই। উঠে ছেড়ে যায় হাত নখ থেকে, তাও কিন্তু আমার মানে কোনো ইচ্ছা হয় না যে নেল পেন্ট লাগাই বলে। আর তো ভাবলাম বাক্সটা যখন বাইরে আছেই তো একটু লাগিয়েই নিই। তো নেল পেন্টটা তুলে নিচ্ছি। একটা নেল পেন্টের উপরে আরেকটা নেল পেন্ট লাগিয়ে নিই আমি, কিন্তু আজকে আমি ভাবলাম যে না, তুলে পরে তারপরে ভালো করেই লাগাই। দেখছো তো মেরুন কালারটা, তার নিচে আবার গ্রিন কালার আছে। এই দেখো, দেখে বোঝাই যাচ্ছে যে একটা নেল পেন্টের উপরে আরেকটা নেল পেন্ট লাগানো আছে। তো ভাবলাম যাই হোক একটু আজকে নখগুলো পরিষ্কার করে নিই, তারপরে ভালো করে কোনো একটা কালার লাগিয়ে নেব। আর ল্যাকমিটা লাগিয়ে নেব, এটা মানে অনেক দিন থাকে নেল পেন্টটা। আর আমি যেহেতু লাগাই না, মানে ছেড়ে ছেড়ে যায়, তাও সেই রকমই থেকে যায়, ওইটা কিন্তু দেখতেও ভালো লাগে না একদমই। তো যাই হোক, নেল পেন্টটা আমি এখনও লাগাইনি, কিন্তু ভাবলাম যে রাত্রে খেয়ে দিয়ে তারপরে লাগিয়ে শুয়ে পড়বো, তাহলে নেল পেন্টটা শুকোবে ভালো করে। আর তারপরে অফিস থেকে আসার সময় আমি কিছু জিনিসও নিয়ে এসেছিলাম। দেখলাম যে স্ট্রবেরিগুলো পড়েই আছে। স্ট্রবেরি কিন্তু আমার একদম পুরো ফেভারেট যাকে বলে। স্ট্রবেরি খেতে আমার এমনি র ফলটা খেতে ভালো লাগে, কিন্তু স্ট্রবেরি ফ্লেভারের কোনো কেক বা আইসক্রিম বা আরও বিস্কিট যাই হোক, স্ট্রবেরি ফ্লেভারের কোনো কিছু খাবারের আইটেম কিন্তু আমার পছন্দ নয়। বাস স্ট্রবেরি র ফলটা খেতে আমার খুব ভালো লাগে। তো দেখলাম ছিল বাইরে রাখা আছে, তো একটা খেয়ে নিলাম। তারপরে আমি রাখছি ব্রেডটা, ব্রেড এনেছিলাম আর দুধ এনেছিলাম। সকালে আমি এখন এক গ্লাস বানানা শেক অ্যাড করেছি ব্রেকফাস্টের সাথে, কারণ দিন দিন অনেক বেশি পাতলা হয়ে যাচ্ছে, ওইটা খেলে যদি একটু ঠিক হই। তো সেগুলো সব যে যার জায়গায় রেখে দিলাম। আর এইদিকে দেখো আমাদের রান্নাঘরে যে মানি প্ল্যান্টটা, ওইটা কিন্তু খুব সুন্দরভাবে একদম পাতাগুলো সতেজ হয়ে বাড়ছে আর কি। এটা রান্নাঘরে রাখা আছে সাইডে। তো দুধটা ভাবলাম রেখে দিই।
আর হাতটা দেখো খালি আছে, নেল পেন্ট আমি লাগাইনি, রাত্রে খাবার খেয়ে তারপরে নেল পেন্ট লাগাবো। আর এমনিতেও আমার অতটা শখ নেই নেল পেন্ট লাগানোর জন্য। আর দুধটা রেখে দিলাম, রাত্রে আর গরম করলাম না, গরম করলে আবার সারা রাত বাইরেই থাকবে, সবাই ঘুমিয়ে পড়বো, তার জন্য ভাবলাম থাক, কাল সকালেই গরম করব। আর এই দেখো ফ্রিজের উপরেও আরেকটা মানি প্লান্ট আছে, ফ্রিজের উপরটা এইভাবে আমরা ডেকোরেশন করে রেখেছি, বেশি কিছু নেই, জাস্ট নর্মাল একটা মানি প্লান্ট আছে, আর কিছুই না। আর তারপরে কালকে অফিস যাব, আবার মাথায় সেটাও চিন্তা আছে। তো একটা স্যুট বের করেছি, সেইটাকে একটু আয়রন করে নেব। সুতির যে মানে চুড়িদারগুলো একটু প্রবলেম হয়, না আয়রন করলে কিন্তু একদমই পরা যায় না, একদম এত রিঙ্কল হয়ে যায়, তো পরাই যায় না। তো ভাবলাম যে কালকের জন্য রেডি করে রাখি। সকালে এমনিতেই আমি দেরিতে উঠি, আবার উঠে পর যদি ড্রেস আয়রন করি তাহলে তো আমি অনেক লেট হয়ে যাব। ড্রেসটা আয়রন করে সব কিছু রেডি করেই রাত্রে রেখে দিই, তাহলে সকালে উঠে জাস্ট রেডি হয়ে বেরিয়ে যাই। আর তো আজকের ব্লগটাতে তেমন কোনো স্পেশাল ছিল না, বাস ভিডিও কন্টেন্ট বানানোর জন্য আমি অন্য মেট্রো স্টেশনে নেমেছিলাম, মানে আমার মেট্রো স্টেশনের আগের মেট্রো স্টেশনটা। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা এই প্রথম দেখছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাইডে থাকা অল বেল আইকনটা প্রেস করে দিও, যাতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা আর তেমন কোনো কিছুই নেই শেয়ার করার জন্য, জাস্ট রাত্রে খাওয়া দাওয়া করব। চিকেন কারি ছিল, আর সকালে মানে দুপুরে রাজমা ছিল। আর দিদি এদিকে একটা টমেটো পড়িয়েছে, সেইটা কাঁচা লঙ্কা আর রসুন পোড়া দিয়ে ভালো করে মেখেছে। তারপরে যে জমিয়ে ভাতটা খেলাম আমরা সবাই মিলে, তার মজাই আলাদা। তো বন্ধুরা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।